বন্ধুরা, আজ কলকাতা বৈঠকখানা বাজারে বাস্তুহারা বাজার বলে একটা জায়গা আছে, যেখানে আমাদের কারখানাটা। ওখানে আগে একসময় আমিও থাকতাম। তা সেইখানে আজকে শীতলা পুজো হচ্ছে, যে পুজোটা আমরাও খুব মানি। তা পাড়াতেও, আমার পাড়াতেও পুজো হচ্ছে, তখনও শীতল পান্তা খেয়েছি, আজকেও আমরা শীতল পান্তা খাই। তা আজকের দিনে এই পুজোটা হয়। এই যে সবাই, পাড়ার সবাই, সব সদস্যরাই পুজোর মধ্যে আছে। তা কি বলবো, মায়ের পুজো হচ্ছে। আমি প্রথম থেকে শেষ অবধি একটু একটু করে ভিডিও করেছি, কাজের ফাঁকে ফাঁকে গিয়ে গিয়ে। কাজও তো করতে হবে বলো, তাই কাজের ফাঁকে ফাঁকে গিয়ে একটু একটু ভিডিও করেছি, তোমরা সবাই দেখো। এটা যে বদমাশ ভাই একটা। এখন আরতি হচ্ছে। এখন এই যে যজ্ঞ হচ্ছে, আমি কাজ করছিলাম, প্রথমটা যজ্ঞে তুলতে পারিনি, এটা শেষ পর্যায়ে। এই যে আবার কারখানায় চলে এসেছি কাজ করতে। এবার সবাই দাঁড়িয়ে আছে মায়ের প্রসাদ নেওয়ার জন্য, আমিও দাঁড়িয়ে আছি। সারাদিনের ক্লান্তিতে চোখে মুখের কি অবস্থা। এখন কুলো না ভাসিয়ে আসলে আমরা প্রসাদ পাবো না, কুলো ভাসিয়ে আসলে তারপর প্রসাদ নেবো। ওটা আমার একটা যা বসে আছে বাংলাদেশের।
অরুণ ঘোষের চা, বইয়ের চা জিন্দাবাদ।